সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
স্বাধীনতা দিবস একগুচ্ছ কর্মসূচি পালনের মধ্য দিয়ে পালন করল সাগরদিঘির অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। সকালবেলা সাগরদিঘি মডেল স্কুলে স্কুল কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের নিয়ে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় এই কর্মসূচি। ট্রাস্ট ও সাগরদিঘি মডেল স্কুলের সহযোগিতায় দুশো ফুট জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা করেন স্কুলের ছাত্রছাত্রী ও ট্রাস্টের সদস্য সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যবিদ রবীন দত্ত, মডেল স্কুলের কর্ণধার কাজী সেলিম উদ্দিন, বিশিষ্ট সাহিত্যিক কবি জয়কুমার ধারা সহ একাধিক বিশিষ্টজনেরা।
तेरी शान पे सदके कोई धन है क्या, एक रोज वही मेरी शाम हो।
ছিল বিকাশকে, বিবেককে সুমনদা মনে হয় ঘুমাই মনে।
হাতের ছেলেরা আমাকে তো বাড়িতে বলেনি কেউ যে ছেলের।
মেডিসিনগুলো ইঞ্জেকশনটা লাগবে।
আমার ছেলে আজ দু বছর থেকে কিডনি সমস্যা, ডায়ালিসিস চলছে।
হুম। হুম।
আমরা আর্থিক বিনিময়ের জন্য কিডনি চেঞ্জ করতে পারছি না। ডাক্তারবাবু বলছেন কিডনি চেঞ্জ করলে তোমার ছেলে আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে দু হাত বাড়িয়ে আর কি বলবো, অনুরোধ করে চাইছি দুটো ছেলেকে সাহায্য করে আমার ছেলে আবার পুনরায় জীবন নতুন করে আমি আবার ফিরে পেতে চাই। আমি এক অসহায় মা বলছি, মা হয় মিলনী প্রামাণিক।
আপনি কে হন? আচ্ছা।
ঠিকানা গ্রাম পুন্ডিগ্রাম, থানা নবগ্রাম, মিলনী প্রামাণিক।
হুম। আচ্ছা। আচ্ছা।
আজকে এই কারণে আসা হলো যে আমাদের সঞ্জীব দার ডাকে এবং রাজীব দার ডাকে আমাদেরকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে ডাকা হয়েছিল। আমরা পুরোহিত এবং মাওলানা দুজনে এসে আমরা ব্লাড স্বেচ্ছায় আপন মনে রক্তদান করলাম।
পেশায় কি কি করেন আপনি?
পেশায় আমি একজন পাবলিকই চাকরি।
আপনার বাড়ি?
বাড়ি আমার রতনপুর। খুব সুন্দর লাগলো এই দৃশ্য, এরকম দৃশ্য কোথাও দেখিনি, কোনোদিন দেখিনি। আজকে প্রথম দৃশ্য দেখলাম, এত সুন্দর লাগলো যে বলে প্রকাশ করতে পারছি না। আমার নাম মাওলানা আফাজউদ্দিন শেখ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.